তো বন্ধুরা সবাই কেমন আছো? এখন আর লাইভে অতটা আসাই হয় না, কারণ সময় পায় না। সময় পাই যদিও, আর মানে ভালো লাগে না। সময় পাই সন্ধ্যের দিকে প্রায়, কাজ কিছু নেই, কিন্তু জানি না লাইভে আর আসতে ভালো লাগে না। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু তো গল্প করি। তো দেখা যাক বন্ধুরা আসে কি না। আর সব থেকে তোমরা কিন্তু আসো না, সেই জন্য আরোই, বুঝলে? তো প্লিজ যারা লাইভে রয়েছো ঝটপট তোমরা চলে এসো আর কমেন্ট করো। হাই, কেমন আছো? অনেক দিন পর, কি ব্যাপার, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক।